দেখ আল্লাহ কি দিয়ে দিয়া দিছে, পাথর আর পাথর আর।
সিলেটের ভোলাগঞ্জ থেকে আমরা যাচ্ছি সাদা পাহাড়ের দিকে ট্রলারে করে। এখানে ট্রলার, একটি ট্রলারে মোট আটজন যাত্রী ওঠানো যায়, আর এই আটজন যাত্রীর জন্য আটশো টাকা তারা ভাড়া নেয়। কম বেশিও যদি যাত্রী হয় তাতে সমস্যা নেই, ভাড়া আটশো টাকায়। ভোলাগঞ্জ থেকে সাদা পাহাড় পর্যন্ত যেতে ভাড়া লাগে আটশো টাকা। এই আটশো টাকার মধ্যেই আপনি এই ভোলাগঞ্জ নৌকাঘাট থেকে সাদা পাহাড়ে যেতে পারবেন। আবার আপনি দেখার পরে আবার এই ট্রলারে করে আপনাকে আবার ভোলাগঞ্জ শহরে আবার নিয়ে আসবে। এটা এই ভোলাগঞ্জটা হচ্ছে ভারতের আর বাংলাদেশের একেবারে সীমান্ত এলাকা। এই ভোলাগঞ্জ থেকে আমরা যে সাদা পাহাড়ের অভিমুখে যাচ্ছি, এখানে অসংখ্য নৌকা আছে। আমাদের সামনে একটি নৌকা যাচ্ছে, দেখা দেখা যাচ্ছে। এখানে পর্যটকদের প্রচন্ড ভিড় রয়েছে। ছোট নদী, আঁকাবাঁকা ছোট নদী, দুই পাশে চর।
সিলেট আইছি, সিলেটে তো আমি ঘুরতে যাইতেছি ট্রলার দিয়ে নিয়ে।
ছোট এই পাহাড়ি নদীতে জেলেরা মাছ ধরছেন। এখানে জাল দিয়ে জেলেরা মাছ ধরছে, আমি আপনাদের দেখাতে চাচ্ছি।
না, মোবাইল না যাবো, মোবাইল চার্জ দাওয়াতে যাই, দাওয়াতে যাই। আর বৃহস্পতিবার দিন রাইতে এগারোটা খাইতে শুক্রবার নামাজ,
কিছুক্ষণের মধ্যে আমাদের এই ট্রলারটি সেই পাহাড়ের কাছাকাছি এসে ভিড়ছে।
বৃহস্পতিবার দিন রাইতে এগারোটা বারোটা খাইতে। এখন তো মোবাইল বন্ধ আছে, চার্জার চার্জার আনি নাই।
নামো নামো নামো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ নামেন নামেন,
আমরা এখানে বিশ মিনিটের ভিতরে আয়া পড়তে হইব।
ওর নাম বললাম। হ্যাঁ।
না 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 না, লয়া পড়েন।
প্রিয় দর্শক, আমরা এখন ট্রলার থেকে নামছি। আল্লাহু আকবার। একটা বালুর চর, মানে চরে এই পর্যটনদের আনাগোনার কারণে এখানে বেশ কিছু অস্থায়ী দোকান বসেছে এবং এই দোকানে বিভিন্ন ধরনের খাবার সামগ্রী তারা বিক্রি করছেন। দেখাতে চাচ্ছি এখানে নারকেল এবং বিভিন্ন পানীয় জাতীয় চা স্টল এসব দোকানপাট বসেছে। এখানে ঘোড়ায় চড়ার একটা সুব্যবস্থা আছে। মানুষ অনেকে হয়তো ঘোড়ায় চড়ে সেই সাদা পাহাড়ের কাছে যান। আছি যারা ঘোড়ার নিয়েও তারা ব্যবসা করেন এবং ঘোড়ায় চড়ে।
ভাই, এই ঘোড়ায় আপনি কিভাবে যাতায়াত করে মানুষ?
এখান থেকে সাদা পাথর স্পটে নিয়ে যাই আমরা, একজন একশো টাকা। বাচ্চা থাকলে আপনার সাথে বাচ্চা তুলতে পারবেন।
ও, একজন প্রতি একশো টাকা করে।
জি,
হ্যাঁ, প্রিয় দর্শক, এই এখানে সাদা পাহাড়ের যে
চাইলে আপনারাও মুরব্বীরাও চড়তে পারেন।
এখানে সাদা পাহাড় যে আছে সেখানে যেতে এই ঘোড়ায় চড়ে জন প্রতি একশো করে টাকা লাগে, একশো করে টাকা লাগে। তারা যে আমাদের এক সাংবাদিক অলরেডি ঘোড়ায় উঠেছেন।
মামা আপনি কে উঠেন? মামা উঠবেন? সাদা তো লিয়ে যাবো।
হুম,
হ্যাঁ উঠে যান আপনি এটাই। মামা ছবি আমরা এখানে তুলে দিব না। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
একমাত্র পর্যটক ভাই বন্ধু এখানে যারাই সাদা পাথর মসজিদের সকলের মোলাকাত হয়েছে। এবারে বন্যার পানিতে সাদা পাথর মসজিদের অনেক ক্ষতি করেছে, নদী ভাঙ্গন মসজিদের নিকটে চলে আসছে। হাজার হাজার টাকা খরচ করে সাদা পাথর দেখার জন্য আসছেন, আরো খরচ করবেন। আল্লাহ তাআলা প্রাকৃতিক সৌন্দর্য দেখে যাওয়ার সময় নেক নিয়তে যে যতটুকু পারেন একটু মেহেরবানি করে সাদা পাথর মসজিদের বন্যার ক্ষতিপূরণ কাজে আপনাদের তৌফিক অনুযায়ী দান করে যান। আমিন। আসসালামু আলাইকুম পর্যটক ভাই বোনেরা, সামনে তাকিয়ে দেখুন সাদা পাথর মসজিদওয়ালা মসজিদখানা দেখা যায়। এই সাদা পাথর মসজিদখানা বাংলাদেশের ভিতরে পর্যটক ভাই পরিচালিত।
আচ্ছা ঠিক আছে কর্ম।
আমরা এই ঘোড়া থেকে নামলাম, নেমে এখন এই দিয়ে হেঁটে যাচ্ছি।
সেই সাদা পাহাড়ের দিকে। এখানে সিলেকশন বাড়ির একটি চর রয়েছে, পাথরের বালুর চর। এই চরের মধ্যে বসেছে শত শত দোকান বসেছে, বিভিন্ন ধরনের কসমেটিক্স এর দোকান এবং খাবারের দোকান। এখানে যারা পর্যটক দর্শনার্থী আসে তারা ঘুরতে এসে এখানে তারা কেনাকাটা করেন। আপনাদের পাহাড়ের কাছে নিয়ে যাব। দূর থেকে পাহাড়টি দেখা যাচ্ছে। এই যারা পর্যটক আছে তারা কেনাকাটা করছেন। এখানে সিলেটের নূতন চা এবং বিভিন্ন সামগ্রী পাওয়া যায়।
অরিজিনাল জিরা।
এটা ভাই, এটা কোন দেশি ভাই?
নামে কি দেখে কি করবেন আপনি?
এটা কোন দেশি
এখানে দেখেন, যদি অভিজ্ঞতা থাকে তাইলে বুঝবেন।
ভাইয়া? এগুলি কোন দেশি?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। তো এখানে ভারতীয় পণ্য বেশি পাওয়া যায়, যেহেতু ভারতের সীমান্ত এলাকা। এই জায়গাটার নাম কি দাদা?
সিলেট ভোলাগঞ্জ, ওটা জিরো পয়েন্ট বলে।
সিলেট ভোলাগঞ্জ জিরো পয়েন্ট এটা না? হ্যাঁ, ভোলাগঞ্জের জিরো পয়েন্ট এলাকা। এই এখানে যে পাথর রয়েছে, একেবারে পাথর। এই এখানে দেখা যায় যে পুরো এলাকাটাই পাথরে ঘেরা, যে সাদা কালো পাথর মেশানো। হ্যাঁ, এখানে যে টুরিস্টদের জন্য
সব সেকেন্ড।
রয়েছে। এই পাথরের দিক দিয়ে দেখা যাচ্ছে যে ঝর্ণা প্রবাহিত হচ্ছে। এই যে ঝর্ণা, পাথরের নদী। এখানে বিভিন্ন পর্যটকরা কিন্তু ঝর্ণার পানির সাথে মেশাচ্ছেন, খেলাধুলা করছেন।
পাথরের পাথরের উপরে বসেছি। এই এখানে এই পাথর এসে রয়েছে,
আইফোনটা লন।
একদম স্বচ্ছ টলটলে পানি, যে পাহাড়ের থেকে নেমে আসছে ঝর্ণা, এই ঝর্ণায়
এই আলী তুই হনে হ্যাঁ রিপন ভাই লুঙ্গি পরেন না, এই যে লাইভ করতেছে গাই
থেকে নেমে আসছে।
এই ইলিয়াস, শর্ট প্যান্ট কিন্তু ভিজান যাবো না।
কে
না শর্ট প্যান্ট ভিজে পরে যাবে।
এইটার জন্য শর্ট প্যান্ট ভিজাস না।
শর্ট প্যান্ট ভিজালে সমস্যা কি? শর্ট প্যান্ট ভিজাই আমরা ব্যাগে ভরে থইমু।
হ্যাঁ সে কেমনে পরবি জাঙ্গা স্যার।
আর লুঙ্গি আছে না, আমি জায়গা খুলে থুইছি না।
শর্ট প্যান্ট খুলছ তুই? এইটা উনি বলতে না।
এই এখানে কিন্তু অনেক পর্যটকদের ভিড়।
আইলে বাদ করবো জীবন ভরে, আইলা জল্লা এ বাদ হইয়া দিত। এবারে আমি আপন ভাই ছবিটা
এই এই ঝর্ণার পানি যে কতটা ঠান্ডা এটা স্পর্শ না করলে বোঝা যাবে না। তো আমরা এই ঝর্ণার এই পাথরের পাশে পা ভিজিয়ে বসলাম। তো এখানে আসলে অত্যন্ত সুন্দর, পর্যটকরা কিন্তু ভিড় করছে। আমাদের যারা আমরা একসাথে ভ্রমণে এসেছি তারাও এখানে
আরে উঠনে নিতে থাক, সমস্যা নাই, নো টেনশন। বড়া বড়া নিতে থাক, দুই চারশো নেই
ঝর্ণার পানির মধ্যে বসে পড়েছেন।
ঠান্ডা। ইলিয়াস,
পরে সিঙ্গেল পরে
এই পর্যটনের ঐতিহ্য ধরে রাখতে এবং এই পাথর যাতে
এই বাম হাত করবো, বুঝো না বুঝো না।
ইলিয়াস,
আরে পঞ্চাশটা সিগন্যাল দাও।
কোনো উত্তোলন না করে এই জন্য কিন্তু সরকারিভাবে বিগত সরকারের আমলেও নিষেধাজ্ঞা ছিল এবং বর্তমান সরকারের সময়ও নিষেধাজ্ঞা আছে এখানে, যার কারণে এই এখানে পাথরের অনেক মজুদ রয়েছে এবং এই পাথরের মজুদ হওয়ার কারণে কিন্তু এখানে একটা পর্যটন এলাকা গড়ে উঠেছে সুন্দর।
এই আরেকটু আরেকটু ভাইয়া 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 আরেকটা ছবি এনে নাও। এই আয়
এই পাথরের মাঝ দিয়ে বয়ে চলেছে ঝর্ণা।
হ্যাঁ হাতে
কিন্তু আপনি ছবি তোলার জন্য এক ধরনের মানুষ রয়েছেন যারা ক্যামেরা নিয়ে ছবি তুলে দেন পর্যটকদের, এবং সাথে সাথে পে করে আপনি ওই ছবি তারা পরে নিতে পারবে।
না না এটা সিঙ্গেল। এই দাও সেখানে নাই লাগে ভাল লাগে। আয় বড় ভাইয়া ওটা দেখা লাগবে না।
আমি দেখাচ্ছি সবাই এখানে বসে ছবি তুলতেছে।
ভাই, আপনি কোথা থেকে আসছেন এখানে?
আমি আছি পার্বত্য চট্টগ্রাম বান্দরবান থেকে।
বান্দরবন থেকে, পার্বত্য চট্টগ্রামের বান্দরবন থেকে এখানে আসছেন।
জি,
তো এখানে কেমন লাগতেছে আপনার?
এটা হচ্ছে আহ, বলতে পারেন যে বাংলাদেশের একটা সম্পদ এই ট্যুরিজম স্পটের জন্য। শুধু এটা না, বাংলাদেশের যতগুলো পর্য- পর্যটন স্পট আছে, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার এবং এই সিলেটের এই জায়গাগুলো, আমরা যদি এটাকে যদি সঠিকভাবে যদি মূল্যায়ন করতে পারি, সংগ্রহ করতে পারি, তাহলে আমাদের পর্যটন সম্ভাবনা আরো এগিয়ে যাবে।
মানে এখানে শুধু দেশি পর্যটক নয়, তখন বিদেশি পর্যটকরাও এখানে আসবে।
বিদেশে যা আহ, বিশেষ পর্যটক
মানে সেই পর্যটকদের নিরাপত্তাটা দরকার এবং থাকার সুব্যবস্থা দরকার।
নিরাপত্তা দরকার, ভারসাম্য ঠিক রাখা দরকার।
তো এখানে তো মনে হয় যে পর্যটকদের থাকার কোনো সুব্যবস্থা এখানে নেই শহর ছাড়া, না এরকম আপনারা?
এটা হচ্ছে আসলে একটা সরকার থেকে মাইল ফলক বলতে পারেন, সেটা হচ্ছে প্রপার একটা ইনস্ট্রাকশন দরকার যে কি পরিমাণ আপনার পর্যটক সিলেটের দিকে আসছে, তারা কিভাবে থাকতেছে, আহ, তাদের জন্য কি পরিমাণ আবাসন ব্যবস্থা কিংবা খাবার রেস্টুরেন্টগুলো সব মিলিয়ে আসলে যেভাবে দরকার, আমার মনে হয় সেই পরিমাণ তুলনা পাওয়া যাচ্ছে না। আশা করি সরকার যদি এর চেয়ে ভালো একটু দৃষ্টিকোণ দেয় তাহলে আহ, পর্যটক পরিমাণ আরো বেড়ে যাবে।
তো আমাকে এই ভাই একজন পর্যটক, উনি আমাদের দেশীয় পর্যটক, অর্থাৎ রাঙামাটি থেকে এসেছেন চট্টগ্রামের। তো তিনি বলতেছিলেন যে এখানে যদি আরো কিছু ভালো থাকার সুব্যবস্থা থাকতো পর্যটকদের জন্য, বা হোটেল রেস্তোরাঁর উন্নত মানের হোটেল রেস্তোরাঁর সুব্যবস্থা থাকতো, তাহলে সেক্ষেত্রে হয়তো যে পর্যটকদের দেশীয় পর্যটকদের পাশাপাশি বিদেশি পর্যটকদের এখানে ভিড় থাকতো। তো সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ পর্যটন ক্ষেত্রে আরো অনেক এগিয়ে যেত, এরকমটাই কিন্তু মনে করতেছেন এলাকাবাসী এবং এইখানে আগত পর্যটকরা। তো আসলে এই এই ঝর্ণার পানি ছুঁয়ে কিন্তু মানুষ অনেকটা তৃপ্তি নিচ্ছে, অনেক। তো এখানে দেখা যাচ্ছে যে আমরা কথা বলতে চাইবো যে এখানে যে পর্যটন পর্যটকদের পাশে থেকে যে যারা ছবি তুলতেছেন ওদের সাথে। ভাই, আপনি এখানে মানে কতদিন ধরে এই ব্যবসাটা করতেছেন?
প্রায় তিন বছর।
তিন বছর। তো এই এখানে পর্যটকদের ভিড়টা কেমন?
ভিড়ও অনেক বেশি ভিড়, শুক্রবার শনিবার এলে আর বেশি ভিড় হয়।
তো আপনার এই ছবি তোলার ব্যবসাটা কেমন চলতেছে?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
তো এখানে ঘাটতি কি ধরনের আছে? মানে আরো পর্যটক, আরো লোক ভিড়ের জন্য কি হওয়া প্রয়োজন এখানে, কি মনে করেন?
এখন তো বর্তমানে প্রশাসনে চালা, হ্যাঁ ভাইয়া, বর্তমানে প্রশাসনে চালা, যদি আরো আমরা খাল বিল করে দিত, নদী নালা সুন্দর করে দিত, পাথরটা উত্তোলন করতো, মানে পানি আসার থাকার জন্য, তাহলে আরো সুন্দর হইতো। মানে আসে বুঝতে করতে পারে না, গোসল করার জন্য পানি নাই, পানি ব্যবস্থা করলে সুন্দর হইতো,
মানে আপনি চাচ্ছেন যে এখানে যদি এই ঝর্ণার মধ্যে গোসলের একটা ব্যবস্থা থাকতো তাহলে।
জায়গা করা দেওয়া হয় তাহলে ভালো হইতো। মানুষের ইয়া এইটা সংকট থাকে, পানি নাই।
তো এখানে কি খাবার দাবার বা থাকার সুব্যবস্থা আছে কিনা এই এলাকায়?
জি জি, খাবার খাবার হোটেল আছে, আমাদের রিসোর্ট আছে আমাদের ভোলাগঞ্জ বাজারে, সুন্দর থাকার ব্যবস্থা ভালো।
ও, প্রিয় দর্শক, আমি আরও একজন পর্যটকের সাথে কথা বলার চেষ্টা করব। জানতে চাইবো যে তারা কোথা থেকে এসেছেন এবং এখানে তাদের কেমন লাগতেছে, তাদের অনুভূতিটার কথা আমরা জানতে চাইবো। একটু আমি কি আপনার সাথে একটু কথা বলতে পারি? হ্যাঁ, মানে এখানে আপনারা কোথা থেকে আসছেন?
আমরা এখানে
এখানে ওনাকে একটু ধরে নেন, পড়ে যেতে পারে। এখানে অনেক অনেকে আসছেন সপরিবারে, অনেকে আসছেন বন্ধু বান্ধব মিলে, অনেকে খুব মজা করে ছবি তুলতেছে। প্রিয় দর্শক, আমরা একটু এখানে একজন দর্শনার্থী পর্যটক, উনি আমাদের বাংলাদেশীয় পর্যটক, উনি রংপুর থেকে এখানে এসেছেন। আমরা ওনার সাথে একটু কথা বলবো যে আপনার এই যে সাদা পাহাড়ের যে ঝর্ণাটা, এখানে এসে আপনার কেমন লাগতেছে, এখানে কি ধরনের ঘাটতি আছে বা কি হলে আরো ভালো হতো?
অনেক সুন্দর লাগতেছে আমাকে আজকে সকালবেলা। অনেক সুন্দর পর্যটন। আরো উন্নত করতে হলে আরো সুন্দর লাগবে।
মানে এখানে কি আপনার যারা পর্যটক আসেন এদের কি থাকার খুব ভালো ব্যবস্থা আছে কিনা,
না না, এখানে কোনো ভালো থাকার ব্যবস্থা নেই।
এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা কি অবস্থা?
খাওয়া দাওয়ারও সেরকম হোটেল নেই।
মানে এখানে খাবার, হোটেল আর থাকার মানে ভালো রিসোর্ট বা হোটেল হলে কি ভালো হতো কিনা এখানে পর্যটক?
ইনশাআল্লাহ ভালো হতো।
তো আপনারা কি চান যারা যে পর্যটক?
তো ভালো একটা হোটেল, ভালো রেস্টুরেন্ট এগুলো দরকার সাদা পাথরের এখানে আসার জন্য।
তো এখানে কে কে আসছেন আপনারা?
আমার কাজিন, আমি আর আমার গেস্ট।
জি, ধন্যবাদ আপনাকে।
Welcome.
হ্যাঁ, আমরা কথা বলবো আরো যারা পর্যটনে আছে, যে পর্যটক হিসেবে এখানে আমাদের সাথে সফরসঙ্গী হয়ে আমরা যারা এসেছি ও তাদের কাছেই জানতে চাইবো যে দুই সাংবাদিক আছেন এখানে, তো এখানে আপনাদের এই পর্যটন শিল্পকে আরো স্বাবলম্বী করার জন্য, আরো সুন্দর করার জন্য কি হওয়া উচিত আপনি মনে করেন?
এখানে সরকারিভাবে পারে আর একটু যদি যারা পর্যটকরা আসে তাদের জন্য বসার বা একটু রেস্টরুম করে দেয়। যেমন এই যে আমরা এখন ভিজতেছি, ভিজার জন্য ড্রেসিং রুমটা দরকার। বিশেষ করে যদি ড্রেসিং রুমটা জামা কাপড় চেঞ্জটা থাকে তাইলে মহিলা এবং পুরুষদের জন্য একটু ভালো হয়। পুরুষরা যেভাবে পারে, মহিলারা এখানে সেটা ইচ্ছা থাকার পরেও সেটা তারা করতে একটু সংকোচ বোধ করে। তারপরে কিছু কিছু আছে, কিছু কিছু মা বোনেরা আছে সেটা চালিয়ে যাচ্ছে। তবে ইনশাল্লাহ এখানকার পরিবেশ অনেক সুন্দর। আর সিলেট যে আসলেই যে পুণ্যভূমি, এটা যে না আসবে সে কোনো দিনই অনুভব করতে পারবে না। তো আমার সকলের প্রতি একটা মেসেজ থাকবে, সবাই যেন যার যার পরিবার পরিজন নিয়ে এসে একটু ঘুরে এই পরিদর্শন করে গেলে মন মানসিকতা ভালো থাকে। সবাইকে ধন্যবাদ।
তো ধন্যবাদ সাংবাদিক আলম। আমরা একটু কথা বলবো সাংবাদিক আলীর সাথে। তো এই যে আপনি যেই স্টাইলে শুয়ে আছেন, তো এখানে আপনার মানে কেমন লাগতেছে? আপনি তো একটা অন্যরকম অনুভূতি আপনারা দেখতে পাচ্ছি।
আসলে ভাষায় প্রকাশ করা যায় না যে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর জায়গা। এই যে আমরা এই জায়গায় আছি, আমাদের মোবাইল, মানি ব্যাগ, জামা কাপড় আমরা এক পাশে রাখি, কিন্তু এখানে কোনো হয়রানি, কোনো দুষ্কৃতিকারীর কোনো এমন কোনো ঝামেলা নাই, সম্পূর্ণ ঝামেলা মুক্ত। আমরা এই যে নিরাপদে বসে, এই যে পানির ভিতরে বসে আমরা এই যে কথা বলতেছি, পানির ভিতরে সময় কাটাইতেছি, কোনো চাঁদাবাজ নাই, কোনো দখলদার নাই যে এই জায়গায় বসলেন এই জায়গায় টাকা দিতে হবে, এমন কোনো সিস্টেম এই জায়গায় নাই। আসলেই সিলেট শহরটা আল্লাহর একটা দানীয় জিনিস, এই দানীয় জায়গায় দানীয় জিনিসপত্র দিয়ে দিচ্ছে, এটাই আমার কথা।
মানে এই যে ঝর্ণার সাথে যে ছোট ছোট পাথর গড়ে আসতেছে, তো এই জায়গাটা আপনাদের কেমন লাগে?
এটা হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথর। এই সাদা পাথর আসলে পাথরগুলো দেখলেই বোঝা যায় যে আমাদের বাংলাদেশ কত উন্নত। আমরা যদি সঠিকভাবে এটার ব্যবহার শিখতে পারতাম, এই পাথরগুলো যদি সঠিকভাবে যদি সরকার যদি ব্যবহার করতে পারত, তাহলে আমাদের বাংলাদেশের রাজস্ব অনেক বাড়তো।
আমরা একটু দেখানো চাচ্ছি যেখানে ঝর্ণার সৌন্দর্যটা, মানে যেখানে পাথরের সাথে পানি বাধাগ্রস্ত হচ্ছে, সেখানে কিন্তু ঝর্ণার সৌন্দর্যটা একটু আলাদা ধরনের এবং আলাদা সৌন্দর্য। আমরা সে আলাদা সৌন্দর্যটাকে আপনাদের দেখানোর চেষ্টা করব। যেমন এই যে বড় দুটা পাথর আছে, পাথরের সাথে কিন্তু এখানে অনেক সুন্দর ঝর্ণার, অনেক সুন্দর, অনেক তো এত সুন্দর যেন এখানে অনেক সময়, দীর্ঘ সময় থেকে যেতে ইচ্ছা করতেছে। এত সুন্দর একটা পরিবেশ, প্রকৃতির সৌন্দর্যের অপরূপ সৌন্দর্য এই সিলেটের ভোলাগঞ্জ এই সাদা পাথর ঝর্ণা।
সত্যি যদি পর্যটকদের কথা চিন্তা করে এখানে যেমন গোসলের পরে চেঞ্জিং রুমের ব্যবস্থা থাকতো, বা এখানে ভালো খাবারের ব্যবস্থা থাকতো, বা থাকার ভালো সুব্যবস্থা থাকতো, তাহলে কিন্তু এখানে পর্যটন ভিড় আরও বাড়তো। পানি যে পাহাড়ের গা বেয়ে পানি আসছে, শুধু ওই পাহাড়ের পাশেই কিন্তু একটা সুন্দর মসজিদ দেখা যাচ্ছে। আর ওই যে পাহাড়ের উচ্চতা আমি দূর থেকে আপনাদের দেখাতে পাচ্ছি যে কুয়াশা আবৃত থাকার কারণে অনেকটা ক্লিয়ার দেখা যাচ্ছে না। এখানে কিন্তু অনেক সুন্দর। তো আসলে পরিবার পরিজন নিয়ে একটু বিনোদনের জন্য, মানুষের মন ভালো করার জন্য এই বাংলাদেশের যে সৌন্দর্যপূর্ণ এলাকাগুলি আছে এগুলি ঘোরার জন্য সকলের প্রতি অনুরোধ রইল। বিশেষ করে এই সিলেটের পুণ্যভূমি সিলেটের ভোলাগঞ্জের এই সাদা পাহাড়ের ঝর্ণা, সাদা পাথরের ঝর্ণা, এখানে আসলে অবশ্যই মন ভালো হবে। আপনারা আসবেন, স্বাগতম জানাচ্ছি, আসবেন এখানে ঘোরার জন্য। আর আমাদের জন্য দোয়া করবেন, সাথে থাকবেন স্বদেশ টেলিভিশন, সাবস্ক্রাইব করে থাকবেন এই আমাদের এই চ্যানেলের পাশে। আপনাদের এই বাংলাদেশের প্রকৃত সৌন্দর্যের অনেক জায়গা আমরা তুলে ধরার চেষ্টা করব। জি, সবাই ভালো থাকবেন, সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকের মতো। আমি মফিজুর রহমান রিপন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
এটা আমার দিবেন আপনি।